আসসালামু আলাইকুম, this is Akhi. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
ইফতি শৈল পোনা
ধর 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 ধর, এদিক দে, এদিক দে, এদিক দে,
হঠাৎ করে পুকুরে বাসা দিছে বিকেল বেলা, এখন প্রায় সন্ধ্যা হয়ে যাবে,
এই এদিকে ধর,
সাড়ে পাঁচটা বাজতেছে। তো বাসা দিছে, তাই এখন নামি ধরা হলো।
এদিকে ধর, ধরি রাখ।
এই যে কি সুন্দর
তো উঠোনার মাছ বগ্গনে উস বাকি রয় না তো।
ওরার লগে চলেছি পরে মাছ বালা করে দুই দুই খোলাই খোলাই দো।
আহারে আবু আবার গোসল করে ফেলিও, এবার সাঁতার কাটি গোসল করিও।
বাবা দিল আসা এগুলো এনে ধরে না, এনে
এই ইফতি শেষ হয়ে গেছে, দেখি কতগুলা পাইছে, দেখি মিম।
বিকেলে দেখতে পারলেন মাছ ধরলাম, এরপরে আর কিছু শেয়ার করা ছিল না রাতে। এটা পরের দিন সকালবেলার একটা ভিডিও দেখতে পারতেছেন। সবাই মিলে আমরা আলু পেঁয়াজ কাটতেছি বাড়ির সবাই, কারণ আমাদের বাড়ির একজন দাদি আমাদের মারা গেছে সকালবেলা। উনি প্রায় বারো তেরো বছরের বেশি অসুস্থ ছিল, আজকে সকালে মারা গেছে। তাই বাড়ির সবাই মিলে এখন খাওয়াবে, তাই বাড়ির মহিলারা সবাই আমরা কাজ করতেছি কাটাকাটির।
মজা।
সকালবেলা দেখতে পারলেন কাটাকাটি করলাম, তারপরে বাড়িতে চলে গেছিলাম। বেশ অনেকক্ষণ পরে এখন একটু দেখতে আসতেছি রান্না বান্না হচ্ছে যে এখানে। আর এখন যেহেতু ধানের সময়, বাড়িতে অনেকে ধান আসছে, ধান রোদে দিছে। এই যে রান্না বান্না চলতেছে এখানে। অনেক বছর পরে গ্রামের পরিবেশগুলা, ধান রোদে দেওয়া, ধান উঠানো, এগুলা দেখলাম। বেশ অনেক বছর পর ঢাকা যাওয়ার পর থেকে তো এই সময় আসাই হয় না, দেখাই হয় না। দুপুরের পর আর ক্যামেরাটা অন করা হয়নি, এখন একেবারে আসর নামাজের পরে। দাদি মারা গেছে যে দাদিকে জানাজা পড়ানোর জন্য নিয়ে যাবে, তাই সবাই আসছে। তো এখন ওই যে উঠানে জানাজা পড়াবে, তাই নিয়ে যাচ্ছে, জানাজা পড়িয়ে কবরস্থানে নিয়ে যাবে। এই ভিডিওগুলো ইফতি একটু একটু করে রাখার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, হয় পারতাম না। দাদিকে কবরস্থানে নিয়ে যাওয়ার পরে আমরা এখন বের হইছি, কারণ আমাদের বোনের আবার আজকে গায়ে হলুদ, তাই আমাদের একটু বাজারে যেতে হবে।
হে গাইস, আসসালামু আলাইকুম, this is Akhi Delwar.
আম্মু আম্মু আমি কলা কাটছি না, এদিক দিয়ে আসছি এরকম করে।
হুম দেখতে পারলেন আমাদের বাড়িতে একজন আমাদের দাদি মারা গেছে, আমাদের দাদি মারা গেছে, ওনাকে মাটি দেওয়া হয়েছে। এখন আমরা একটু বের হয়েছি। আবার এদিকে আমাদের বোনেরও বিয়ে, আজকে গায়ে হলুদ, কালকে বিয়ে, তাই আমাদের একটু দরকার আছে বাজারে, তাই বাজারে যাচ্ছি। তো চলুন আমাদের সাথে। আজকে আমাদের
আরে এমনি এমনি ধরো,
সামনের স্ট্যান্ডে যাও। আদিবা কিন্তু কালকে ওর মেজো আম্মু আপির সাথে বাজারে গেছে, আমরা বাড়িতে ছিলাম। ওই যে আংটি দেওয়া লাগবে, আংটি কেনার জন্য, তাই ও বাজারে গিয়ে অসুস্থ হয়ে গেছে। আজকে জ্বর জ্বর নিয়ে আবারও যাচ্ছে আমাদের সাথে।
লাগবে না।
এতদিন চারদিকে ধান আর ধান দেখতাম, এখন দেখি বের হয়েছি সব ধান কেটে ফেলছে, কোনো ধানে নাই।
সব খোলামেলা।
এই আমো
আজকে কিন্তু আমরা চারজন যাচ্ছি, আদিবা আছে আমাদের সাথে, দেখতে পারতেছেন।
আমো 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 আমরা একদিনও গেছি যে এই ধান খাত কাটতেছিল তখন।
জি হ্যাঁ, আসার সময় দেখতেছি বিয়ের গেট টেট দেওয়া হয়ে গেছে, শেয়ার করি নাই, সন্ধ্যাবেলা শেয়ার করবো ইনশাআল্লাহ।
এরকম করে কেন?
চলুন আর কথা না বাড়ে আমরা বাজারে যাই, চলো চলো।
আমি ব্যথা পাই তো এরকম করে কেন?
এই দেখেন সব ধান কেটে ফেলছে।
এবার বাচ্চারা এখন খেলতে পারে, বাচ্চারা এখন খেলতে পারবে
কি বলছো? তাই তুমিও যে খেলো, খেলবা?
না।
এই আদিবা,
আমরা পুকুরের ভিতর দিয়ে নেমে গেছি রাস্তা সহজ হওয়ার জন্য। চলো চলো তাড়াতাড়ি।
আদিবাকে নিয়ে যাচ্ছি এখন সুস্থভাবে। ও বাজারে গিয়ে এমন অসুস্থ হয়েছিল, আসছিলাম গিফট কেনার জন্য বিয়ের, আর ইফতির জন্য ড্রেস কিনতে আসছি, ড্রেসটাই শুধু কিনতে পারছি। এরপরে আদিবার যে অবস্থা হয়েছে আর ভিডিও করার মতো অবস্থা ছিল না। বাজারে আসার পর ছোট খালামণি আর আঙ্কেলের সাথে দেখা হয়েছে, সবাই মিলে আদিবাকে ডাক্তার ডাক্তার দেখিয়ে নিয়ে আসছি রাতের বেলা।
আজকে দেখেন বিয়ে বাড়িতে চলে আসলাম।
আর ওই ক্যামেরা যে অন করবো ওই অবস্থা ছিল না। পুরো বিয়েটাই কাটাইছি আদিবার অসুস্থতা নিয়ে।
এখন বিয়ে বাড়িতে আসি আসি ঝামেলাতে। আদিবার অসুস্থতা নিয়ে কালকে তো আসতেই পারিনি, হলুদ ছিল কালকে। এখন সকাল বাজে কয়টা? সাড়ে নয়টা। আসছি নাস্তা করার জন্য। সকাল থেকে ও জ্বর বমি, গায়ে পানি দিলাম, ওর একটু ওষুধ টষুধ খাওয়াই এখন নিয়ে আসলাম, এখনও জ্বর। আর বিয়ে বাড়ির পরিবেশ গরম, কারেন্ট নাই, সব বাচ্চাদের অবস্থা দেখেন।
আসি এখন খাওয়া শুরু করে দিলাম, বিসমিল্লাহ।
আমাদের স্মৃতির বিয়ের নাস্তা সকালের। আদিবা উঠো আম্মু, উঠো।
হুম,
দুই লোক মা খা।
কি করেন আপনারা? কার বিয়েতে বিরিয়ানি খান?
তোমার শ্বশুর বাড়িতে আসে বিরিয়ানি খাচ্ছি, তুমি বিরিয়ানি দিছো তাই।
কার বিয়ে? কি কি উপলক্ষে?
আমার বোনে আপ্যায়ন করতেছে আমাদেরকে।
কি উপলক্ষে?
আমার বোনের, আমার তালতো বোনের বিয়ে উপলক্ষে। ওই যে আমার মাম্মিও বিরিয়ানি খাচ্ছে। না এটা কি আমার হাতে সামু লাগন কলম না, গ্যাস লাইট একটা খাইতেছে। না না
বউরে দেখেন।
নাস্তা করে নিলাম। নাস্তা করার পরে দেখতেছি মেহেদি পাতার ডাল অন্য বাড়ি থেকে নিয়ে আসি, এখানে লাগানো হচ্ছে, এখান থেকে মেহেদি পাতা তুলবে।
এটা কি গাছের বল দিয়ে এখন এটার কাজ চলতেছে নাকি? ডাল কেটে আনি এখন, এটা এখন বানানো হয়েছে মেহেদি গাছ।
আসেন
মেহেদি লাগা
আসবে গেছে নি, এত সহজে আসবে গেছে ভাবি বাবু, একে দিয়ে আসবে গেছে কি ভাই।
মেহেদি পাতা তুলতেছে সাথী আপু। হলুদ এভাবে নিব, প্যাকেট খুলবো না? জি ওই যে আপির কাছে দিয়ে আসো।
আরে কি গাছ আবার।
হে আদিবা, তুমি কই যাও? মোবাইল কই? তুমি ওখানে রেখে দাও।
এমন গাছ বানছে, গাছ পড়ে যায়।
খালে আর দি তারপরে ধরেন।
মেহেদি পাতা তোলা শেষ করে এদিকে আমি দেখতে আসলাম যে রান্না বান্না চলতেছে। আজকে যেহেতু বিয়ে তাই রান্নার আয়োজন শুরু হয়ে গেছে। সকালে বিরিয়ানি রান্না করলো নাস্তার জন্য, সেটা তো দেখতে পারলেন। আর এখানে গরুর মাংস ধোয়া হচ্ছে, এখানে খাসি রান্না করতেছে।
এটাতে কি? এটাতে হ্যাঁ না, গরু গোস্ত দই।
হাসি
আর এটা ওইটা
হাসি ও বাবা।
বাতার পানি না, পাবদা মাছ। ওইটাতে বিরিয়ানি। দুইটা দুইটা।
কালকে রাতে যেহেতু হলুদ অনুষ্ঠান হয়নি তাই আমরা এখন সকালবেলা একটু ছোটোখাটো হলুদ করব। আর এদিকে স্মৃতিকে অজু করতে পাঠালাম, অজু করার পর রেডি করবো। ওইগুলো নেক্সট ভিডিওতে শেয়ার করবো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।